হ্যালো বন্ধুরা, কালকে তো বড়দিন, তাই এবার দোকান থেকে কেক কিনবো না, এবার নিজের হাতে বানিয়ে নেবো। চলো দেখে নি কী কী লাগছে। এখানে আছে পাটালি গুড় একশো গ্রাম, এখানে আছে ময়দা দুশো গ্রাম, এখানে আছে বাড়ির গরুর দুধ পাঁচশো, ক্ষীর করে দেড় কাপ করা আছে, এখানে আছে সুজি একশো গ্রাম মিক্সচারে গুঁড়ো করা আছে, এখানে আছে চিনি একশো গ্রাম গুঁড়ো করা, এখানে আছে সাদা তেল পঞ্চাশ গ্রাম, এখানে আছে টুটি ফুটি, কাজু, কিশমিশ, চেরি, এখানে আছে cornflour, baking soda, baking powder, আর আছে এ ফোর পেপার। চলো তবে দেখে নিই কেমন করে করছি। এখানে সুজিটা নিয়েছি, এখানে চিনি গুঁড়োটা নিয়ে নিয়েছি, এখানে ময়দাটা নিয়ে নিলাম, এখানে সাদা তেলটা নিয়ে নিলাম, দিয়ে কিছুটা সময় একটু ময়াম দিয়ে দেবো। ময়াম দেওয়া হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দেবো আর গুড়টাও দিয়ে দেবো। এখন এই ঘুঁটিটা দিয়ে গুটবো। ঘুঁটিটা দিয়ে খুব সুন্দর ঘোটা হয়েছে। এবার দেবো বেকিং পাউডার, এবার বেকিং সোডা আর অল্প কর্নফ্লাওয়ার, আর দেবো দুপুরটা ভ্যানিলা। টুটি ফুটিটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেবো, তাহলে সব নিচে পড়ে যাবে না। কিছুটা অংশ আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আর কিছুটা থাকলো পরে দেবো। আমি এখন এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। আমি এই ডেকচিটা নিয়েছি আর এর মধ্যে এই ব্রাশটা দিয়ে তেল ব্রাশ করে এরপর কাগজটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারটা মাঝখানে সুন্দর করে ঢালবো। মাঝখানে ঢাললেই চারিদিকে ছড়িয়ে যাবে। আর এটা এরকম করে সুন্দর করে ইয়ে করে নেবো। কড়াইটা বসিয়ে আমি বালি দিয়ে আঁচটা খুব জোরে দিয়ে পাঁচ মিনিট দিয়ে একদম খুব তাতিয়ে নিয়েছি। আমি বালি দিয়েছি, আপনারা চাইলে লবণ দিতে পারেন। এখন আমি কোনো স্ট্যান্ড দিলাম না, আমি এটা চাপিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম খুব সুন্দর করে, আর আঁচটা কমিয়ে দিলাম। তিরিশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখলাম প্রায় হয়ে এসছে। তাই উপর দিয়ে কিছুটা টুটি ফুটি ছিটিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম।
রেশনে যারা গরিবের চাল, আটা এগুলো
হয়ে গেছে কেকটা। আরও পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। সম্পূর্ণ কেকটা তৈরি করতে পুরো চল্লিশ মিনিট টাইম নিল। আমি একটা টুথপিক দিয়ে দেখছি হয়েছে নাকি, একদম হয়ে গেছে, লাগেনি। চলো এবার দেখে নিই, ঠান্ডা হতে দেবো। আর এইভাবে আমার মতো ঘরোয়া পদ্ধতিতে কেক তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা। দেখুন কেকটা খুব সুন্দর হয়েছে আর খুব নরমও হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে।